দর্শকবৃন্দ, আমি আছি এই মুহূর্তে উদয়পুর গরুর হাটে। এইখান থেকে আপনাদের গাভীর দাম জানাবো। আমার সামনে কয়টা গাভী আছে, এই যে গাভীর মালিক। হ্যালো, নাম কি আপনার?
আমার নাম আনিস শেখ।
আনিস সাহেব, আপনি কয়টা গাভী নিয়ে আসছেন?
আমি পাঁচটা আনছি,
বিক্রি হয়েছে কয়টা?
দুটা।
আরো তিনটা আছে। কোন তিনটা?
জি, তিনটে আছে, এই একটা আর এই দুটা।
এই একটা, এই দুইটা, এই তিনটা এখন আপনার এখনো আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই তিনটি তিনটি গরুর দাম আমি
দেখেন,
দেখছি তো আমি সেই লোক। আচ্ছা, এখন আপনার এই কত দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চাইছি, পঞ্চাশ হলে বিক্রি হবে।
বেচার দাম কত? পঞ্চাশ। সঠিক বাজার দর বলবেন, উল্টা পুল্টা বললে কিন্তু ওই ভিডিও মানুষ দেখে বিভ্রান্ত হবে। এমন কোনো কথা বলেন।
এ পাবে না
আচ্ছা, হ্যালো দর্শক, গরুটা একটু ডিস্টার্ব আছে, যার কারণে কম দাম চাইছে। এটা কত হলে দিতে পারবা বলো?
পঞ্চাশ, পঞ্চাশ হলে হবে না।
হ্যাঁ, এর নিচে না। আর এইটা কত হলে দেবো? এইটা
এটা চাইছি ছিয়াশি, পঁচাত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর হলে বিক্রি হবে। এটা
একদম কত? তুমি গরুটার কাছে যাও, গরুটার কাছে।
একবার পঁচাত্তর হলে হবে, একবার পঁচাত্তর হলে হবে।
এগুলো তো কাটাই গরু, তাই না?
জি, কাটাই করুন।
সবগুলো কাটাই গরু। দর্শক, এই যে ওনার তিনটি গরু এখানে আছে, মোট পাঁচটি গরু নিয়ে আসছিল। এখন তিনটি গরু নিয়ে ওনার আছে। এই তিনটি গরু কি দরে বিক্রি করবে, সঠিক যে বাজার দরটা, একেবারে সঠিক বাজার দর আপনাদের জানাচ্ছি।
জি
এই তিনটি এই গরুর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই হাটে কি দরে গাই গরু বিক্রি হয়।
জি,
আচ্ছা, তুমি এটা কত হলে দিতে পারবে? গরুটার কাছে তো বলো, একদম কত হলে দিতে পারবে?
পঁচাশি হাজার চাইছি, পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর হইলে বিক্রি হবে, নিচে আর বেচবা না।
আর হবে না, না না।
দর্শক, খাঁটি পঁচাত্তর হলে বিক্রি হবে। এটা মাংসের গরু যখন, মাংসের গরু যখন, এই মাংসের গরুতে কয় মণ হবে মাংস?
এ তিন তিন মনের পারে ওজন আছে, তিন মন আছে, তিন মন আছে।
তিন মণ হবে। তিন মণ মাংস হবে দর্শক, আনুমানিক। বেশি হইতে পারে, কমও হইতে পারে। তা আমরা অনুমান করে বলছি তিন মণ হবে। আর এই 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 এইটা কত হলে বেচা যাবে? এইটা
এইটুক আটাত্তর হাজার চাইছি, ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে,
বেচবা কত? মানে একদম বলো যে আমি এই হলে এটা বেচবো, একদম পঁয়ষট্টি হলে বিক্রি।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে একবার।
গরুটার কাছে দাও দর্শক, এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। আর এই এইটা কত হলে বেচবা?
এটা পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ একটু আগে বললাম। আর এইটা কয় মণ মাংস হবে?
এই একশো কেজি আছে।
একশো কেজি আছে। এই গরুটা একটু শুটকা গরু দর্শক, যার কারণে পঞ্চাশ হাজার টাকা বেচবে।
আর এই যে আরেকটা আছে,
আচ্ছা, এই তোমার এই ছোটো এইটা কত হলে দেবে? একদম একদম বলো, একদম বত্রিশ হলে ব্যস্ত, এটাও তো একটা গাই গরু।
এটা এটা বত্রিশ হলে বিক্রি হবে একবার, এটাও আছে, এটাও বত্রিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, এইটা কত হলে খাঁটি কত হলে? ও তো পঁচিশ চাইলো,
না না পঁচিশ চাই না, ও তো আর কি করছে।
নিয়ে আর কি করবে কেন একটা ভিডিও নিয়ে?
না না ওর আর কি করছে, বত্রিশ হলে বিক্রি হবে। নতুন গরু এক বিয়ানতেছে,
না আসলে এবারে কত হলে বেতন করে ফেলেন আপনার গরু বলেন? ঠিক
আরো পাঁচশো ছাড় আপনার জন্য, সাড়ে বত্রিশ, একত্রিশ, সাড়ে একত্রিশ।
পঁচিশে বেচবেন না, পঁচিশে বেচবেন না।
না না না, আরে এটা আছে একদম পঁয়ত্রিশ।
এটা কি আপনার? না, আপনি বলবেন তার দাম তাই বলবেন।
ভাইটা ভিডিও করেন একদম পঁয়ত্রিশ।
এটা কি আপনার?
না না এটা আমার না, এটা ভাই
এটা আপনার নাম কি আপনার?
মহিবুর।
সঠিক যে বাজার দর বলবেন, কম বেশি বললে সেজন্য আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। এই কত হলে বেচার টার্গেট আপনার?
একদম চল্লিশ দেবো।
একদম চল্লিশ হলে বেচবেন। কয় মন মাংস হইতে পারে? কয় কেজি? তো মাংসের গরু কয় কেজি হইতে পারে?
কত?
সত্তর কেজি হবে।
সত্তর কেজি প্লাস আছে।
সত্তর কেজি ধরলাম, সত্তর কেজি যদি হয় আপনি বেচবেন কত? চল্লিশ। তাহলে পড়লো কত করে? ছয়শো টাকার উপরে। হ্যাঁ,
সত্তর কেজি ফিলাস কইছে না, তো ফিলাস থাকলে বেশি আছে না?
আচ্ছা যাই হোক, না ঠিক আছে,
সত্তর কেজির বেশি আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি আর একটু সামনে যাই দেখি যে আপনাদের দাম জানানো যায় কিনা। এই যে এই তো গরুর হাট, এখানে অনেক ধরনের মানুষ থাকে। ব্যবসায়ী সাহেবরা, আমার সাথে একটু কথা বলা যাবে? না বললে না যান,
যাবে, বলা যাবে, জি বলা যাবে।
বলা যাবে। এই যে খাঁটির দাম বলবেন, এটা কত হলে বেচা যাবে?
ষাট হাজার।
হ্যাঁ, কয় দাঁতের?
এটা ষাট হাজার হলে বেচা যায়। এটা ষাট দাঁতের।
ষাট হাজার।
ষাট যাচ্ছে, ষাট হাজার চাচ্ছেন আপনি। আসলে শোনেন, এই ভিডিও দেখে কিন্তু এই একটা মানুষ আসবে, কথা বলছেন, ভিডিও দেখে লাখ লাখ লোক, তারা ব্যাপারী, তারা কেনে বেচে এবং এমনি এমনি যারা গৃহস্থ তারাও আছে। আচ্ছা, এটা ওই হিসাবে দাম বলবেন যে সঠিক বাজার দর যেটা, কমও না বেশি না।
ষাট হাজারের বেচো, কোমরের বাড়ি চলে যাবে।
হ্যাঁ, কত হলে বেচবেন?
ষাট হাজারের বেচো, পঁয়ষট্টির দাম চাইছি, বেচো বাড়ি নিয়ে যাবে।
ষাট হলে বেচবেন, আর কথা থাকে না। আর এইটা এইটা কত হলে বেচবেন? এইটা এইটা কত হলে বেচবেন?
ওটা আমার না।
ওটা ওনার না, এটা কি আপনার নাকি ব্যাপারী? ওরা গুঁতো গুঁতো লাগাইছে, গাড়িতে গুঁতো গুঁতো লাগাইছে। ব্যাপারে আপনার এটা কত হলে সারা যাবে?
হ্যাঁ, আমার এটা পঁয়ষট্টি হলে বেশি ফেলাবো।
বকনা, তাই না? বকনা তো দাম একটু বেশি, বকনা গরুর দাম একটু বেশি।
বকনা দুই দাঁত, হ্যাঁ গোস্তের গোস্তের গোসের গোসের
হ্যাঁ, তো গোসের তো হলে তো হবে না, তো দাম বেশি সেই হেলাইছেন।
না, পঁয়ষট্টি হলে ছেড়িয়ে দেবো।
কয় কেজি মাংস হবে?
আর দুই মণ মাংস আছে।
আশি কেজি হবে?
হয় আশি পঁচাশি কেজি,
তাহলে তো অনেক পরে দাম।
পঁচাশি কেজি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার গরু আপনার দাম। এটা কি আপনার?
হয় এটা এটা একবারে ষাট হলে বেশি ফেলাবো।
এইটা কত হলে দেবেন? একদম ষাট হলে দেবেন, এর নিচে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই দুইটাই আছে আপনার।
তাতে দুইটা
নাম কি আপনার?
মফিস।
মফিজ। দর্শক আপনার এটা তো দেখলাম, এইটা কার গরু?
এনাটা বললাম না,
দাম বলছে।
এটা বলছি। দর্শক আরও এই আছে, অনেক গরু আছে। এই একটা গাই দেখা যাচ্ছে, এই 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 গাই গরুটা কার? কয় দাঁতের?
এটা দাদা চারটে ভাই।
আচ্ছা, দারুণ একটা সাইওয়াল। কত হলে ব্যস্ত নেই?
এটা যদি এটা যদি নেন এক করে বাহাত্তর হাজার টাকা, একদম বাহাত্তর, না কম নাই।
হ্যাঁ, একদম দাম নেই আর। হ্যাঁ দর্শক, দারুণ একটা গরু, চার দাঁতের, বাহাত্তর হাজার টাকা হলে ব্যস্ত। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাইজিৎ।
বাইজিৎ। বাইজিতের গরু দর্শক, উদয়পুর গরুর হাট। আমি আপনাদের গাই গরুর দাম দেখাচ্ছি দর্শক,
দেখছেন
খুব সুন্দর গরু। দর্শক এই যে দেখেন, এই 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 গরুটা কার? এইটা আপনি কয়টা গরু নিয়েছেন?
এই গরু আমার, আমি গরু নিয়েছি দশটা, এটা এক ছাপ্পান্ন,
দশটা। এইটা কত হলে দেবেন? বাইজিতের গরু এটা ছাপ্পান্ন হলে দেবে। আর এইটা কত হলে দেবেন?
এটা হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বাইজিৎ সাহেব, আপনার সঠিক বাজার দর, আপনার অনেক ভিডিও আমার আছে, আপনি কি দেখেন? নিজে দেখেন?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, উদয়পুর গরুর হাট, এইখান থেকে আপনাদের গাই গরুর দাম জানাচ্ছি। দর্শক
সব থেকে ভালো করে দেবো এটা না পড়া।
অনেক গাই গরু আছে এখানে। আচ্ছা, এই যে ব্যাপারী এইখানে যে উনি বলছিল যে একটা ভিডিও বানাবে, সে গেল কই? ব্যাপারে আপনার?
দুধ আছে, বাচ্চা আছে, আবার গাভীন আছে চার মাস।
আচ্ছা আচ্ছা, সেইটা আপনি বলেন। আপনি তো আমাকে সহযোগিতা করলেন ভিডিওটা তৈরি করতে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই হলো গাই, আর বাছুর কই?
হ্যাঁ, বাছুর হয়ে যায়, খরচ বাছুর খরচ
আপনি এই কত হলে দিতে পারবেন খাঁটি?
একশো দশ হলে বিক্রি হবে
মানে একশো বেচবেন না?
না।
এটা কি আপনার পোষা না আপনার ব্যাপারী?
আরে পোষা করুন।
আচ্ছা, পোষা গরু। নাম কি?
আমার নাম সলিম মোল্লা।
খলিল মোল্লা সাহেব, আপনি এক লাখ হলে বেচবেন না।
না, এখন তিন কেজি আছে।
কয় কেজি দুধ হয়? তিন কেজি দুধ হয়। বাছুরটা দারুণ একটা আরিয়া বাছুর। দর্শক, এক লাখ হলে বেচবে না। আমি এই উদয়পুর গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানাচ্ছি। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দর্শক, এলো উদয়পুর গরুর হাট, অনেক গরু দেখা যাচ্ছে, অনেক গরু দেখা যাচ্ছে,
এই এই কষাই গরু খুঁজে গেলেন।
সুন্দর সুন্দর গরু। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।